Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my vlog channel. So guys, আজকে আমি আমার ছোট ভাই birthday, তো আজকে আমরা একটা ব্লগ করতে যাচ্ছি অনেকদিন পর। তো গাইস, আজকে ছোট ভাই birthday তে কি কি ঘটলো, কি কি গিফট পেলো, তো আজকে সবকিছু মিলিয়ে ছোটখাটো একটি birthday Vlog video. তো গাইস, শুরু করলাম আমার সবচেয়ে ছোট ভাই সিয়ামকে দিয়ে।
আমার যে আম্মু যে স্কুলে যাওয়ার সময় যে টাকাটা সেটা আমি না খেয়ে আমি 240 টাকা জমা করেছি।
তো সিয়াম বাবু থতলা থতলা কি বললো আমি নিজেও বুঝলাম না। তারপরে দেখতেছি ওই কি বলতেছে, থক্কা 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 কথা বলতেছে।
ওটা দিয়ে আজকে আমরা তিনজন মিলে মার্কেটে গেছিলাম, আব্বু আমি আর আম্মু, আর তিনজন মিলে। আমি নিছি, আমি আর যে আম্মু যে টাকাগুলো দিত স্কুলে যাওয়ার জন্য, সেটা আমি না খেয়ে আমি কত 240 টাকা জমা করেছি। জমা করে তারপরে আজকে যে একটা বডি স্প্রে আনছি, বডি স্প্রে, তারপরে
তো গাইস, আপনারা তো বুঝতেই পারলেন যে কত বড় চাপাবাজ, মানে ওই নিজে নিজে 10 টাকাই রাখতে পারে না পকেটে, ওই 240 টাকা দিয়ে সেন্ট কিনে আনছে। আমরা ছয়তলা এখন উঠতেছি সবাই কষ্ট মষ্ট কইরা। এই যে 11টা কত বেজে গেছে দেখছো, 11টা, তো 12টা বেজে যাবে এখন।
এটা আমি করছি
আমরা সব
11টা বাজে, বাজে 11:40।
11:40 বাজে, 20 মিনিট আছে বাকি।
না,
এখন সিঁড়ি ছয়তলা সিঁড়ি উঠতে উঠতে আমরা 20 মিনিট বাকি হয়ে যাবো গা।
আস্তে আস্তে আস্তে।
তো চলেন আমরা যাই উঠি আস্তে আস্তে। তো গাইস, ছয়তলা সিঁড়ি বাড়ানোর পর তারপর আমরা সবাই হরান হয়ে গেছি। তো আমাদের পাশে এসে পড়েছে আফরামুনি বুক্কু, আঙ্গো বুক্কু চক্কু। তো গাইস, এই বুক্কু চক্কু আসার পরে আরো গেম বাজাইতেছিল এখানে বসে বসে। তো আমরা এখানে সবাই পলাতক এখানে, কারণ জানেনই তো সারপ্রাইজ দিলে সবার মনটা একটু ভালো লাগে, কারণ যার birthday তার একটু সারপ্রাইজ দিলে একটু বেশি কিক লাগে যে আজকে আমার birthday. তো গাইস, এই উপরে যা দেখেছি আমি ডান্স দিতেছে ক্যাঙ্গারুর মতো, ওই তো ক্যাঙ্গারু এমনি তো আরো ক্যাঙ্গারু। তো গাইস, এদিকে কেক নিয়ে সারপ্রাইজের জন্য সবাই রেডি। তো গাইস, এদিকে কেক নিয়ে আসছে আমার খালু, অনেকক্ষণ ধরে খুলতেছে কেকটা, দেখতেছে ছিটতেছে পারতেছে না, এক্সপিরিয়েন্স নাই, খুব কম এক্সপিরিয়েন্স। তো গাইস, অবশেষে কেকটা খুলে ফেললো। তো কেকটা খুব সুন্দর লাগতেছে দেখতে, খুব সুন্দর হয়েছে, হলুদ কালার। তো গাইস, এদিকে দেখি আফরামনি বসে আছে, কইতেছে লাইক ঠুক দো, একটা লাইক ঠুক দো। সো দেখতেই পেলেন। আর এদিকে সিয়াম বলতেছে চুপ থাক চুপ থাক চুপ থাক, যদি যাই না যায় সবাই। তো এদিকে আম্মু কুলে নিয়ে নিল আফরামনিকে। তো সবাই এখন ওয়েট করতেছে, এখন দুটো 12টা বাজে না, 12টা বাজলে আর কি শুরু হয়ে যাবে। তো গাইস, এদিকে সবাই এখন পলা পলা দেখতেছে ছোট ভাই ঘরে কি আছে কিনা। তো গাইস, আমরা এখন সবাই আস্তে আস্তে ভিতরে চলে গেলাম। ভিতরে যাওয়ার পর দেখতেছি কি আছে কিনা ওই। তো 12টা অলরেডি বেজে গেছে। সো আমরা এখন ভিতরে যাচ্ছি, এখন সবাই বলতেছে চুপ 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 চুপ। তো গাইস, আমি অলরেডি ঢুকতেছি ওর ঘরে, ওর রুমে ঢুকবো এখন।
এই সিফাত, কি অবস্থা তোর?
তো গাইস, সারপ্রাইজ শেষে ওই চলে আসছে, এখন বসছে কেক সামনে, দেখতেছে অনেক খুশি হয়ে গেছে কেক। তো গাইস, এখন আমরা কেক কাটবো, কেক কাটার পালা, কারণ এখন হলো কেক কাটার সময়, কারণ 12টা বেজে গেছে অলরেডি। সো কেক কাটলে একটু বেশি লেট হয়ে গেছে গায়ে, কারণ গাইস 12টার দিকে কেক কাটলে একটু বেশি মজা লাগে, কারণ হলো সময়কালে সবকিছু করা, সবকিছু ঠিকঠাক করা ভালো। তো গাইস কেক কাটা শেষ, এখন আমরা সবাই খুশি হয়ে গেছে, সবাই খুশি যে কেক টেক কাটছে। এখন কিছুক্ষণ পর কেক টেক খামো, বাক করা কেক। তো গাইস কেক টেক খাওয়ার পর গিফট দেওয়ার পালা, তো সবাই এখন গিফট দিতেছে। তো গাইস কেক কাটার পর এখন ছোট ভাই সিফাতের ভাই ব্রাদার চলে আসছে, এখন তারাও একসাথে মিলে কেক কাটবে এখন। তো তারাও একটা কেক নিয়ে আসছে।
Happy birthday to you. Happy birthday to you.
তো গাইস কেক টেক কাটা তো শেষ হয়ে গেছে, এখন ডান্স না দিলে চলে। সো গাইস এখন ডান্স টান্স সবাই দিতেছে, ডান্স মেরি রানী সবাই ডান্স টান্সছে। তো গাইস আজকের birthday ব্লগটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ব্লগে। সো গাইস আজকের জন্য এই পর্যন্তই। আর এই ব্লগের ভিতরে আমাদের 1K like করে দিবেন, 1K subscribe করে দিবেন, তাহলে আমাদের নতুন ব্লগ চলে আসবে। আর সবাই প্লিজ প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে বলবেন যে আমাদের ব্লগটা কিরকম হয়েছে। সো গাইস আজকের জন্য বিদায়।